গোপালগঞ্জে জমে উঠেছে দশ দিনব্যাপী বেসিক উদ্যোক্তা মেলা। প্রতিদিন বিকেল থেকে রাত অবধি দর্শনার্থীদের পদচারণায় মুখর এই মেলা প্রাঙ্গণ। এই মেলায় স্থানীয় উদ্যোক্তা ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে আসা উদ্যোক্তারাও অংশ নিচ্ছেন। এ মেলায় উদ্যোক্তাদের তৈরি নানান পণ্য কিনছেন দর্শনার্থীরা। এ মেলার মাধ্যমে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে বলে আশা প্রকাশ করছেন জেলা প্রশাসক। গোপালগঞ্জে শুরু হয়েছে দশ দিনব্যাপী বেসিক শিল্প উদ্যোক্তা মেলা। গোপালগঞ্জের বেসিক এ মেলায় আয়োজন করে। বৃহস্পতিবার সন্ধ্যায় শহরের স্থানীয় পৌর পার্কে বেলুন উড়িয়ে দশ দিন ব্যাপী এই বেসিক উদ্যোক্তা মেলার উদ্বোধন শুরু করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। স্থানীয় পৌর পার্কে অনুষ্ঠিত এই মেলায় বসেছে চল্লিশ স্টল। এসব স্টলে স্থানীয় উদ্যোক্তার পাশাপাশি দেশের বিভিন্ন স্থান থেকে আসা উদ্যোক্তারা তৈরি পাট, চামড়া, পোশাক, মাটির তৈরি তৈজসপত্র সহ খাদ্যজাত বিভিন্ন পণ্যের পসরা প্রদর্শন করা হচ্ছে। এছাড়া রেড ক্রিসেন্টের উদ্যোক্তা মেলায় খোলা হয়েছে রক্তদান কেন্দ্র। উদ্যোক্তাদের উৎপাদিত পণ্যের দাম সাধ্যের মধ্যে থাকায় বিক্রিও ভালো এবং মুনাফাও ভালো হচ্ছে বলে জানান উদ্যোক্তারা। আগামী দিনে বেচাকেনা আরও বাড়বে বলে আশা প্রকাশ করছেন তারা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি, তো আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে আমার উদ্যোক্তা জীবন হচ্ছে দেড় বছর হয়েছে।
আমাদের হচ্ছে এখানে বুটিক্সের ড্রেস আছে, আর হচ্ছে এই যে ম্যাম দেখাইছে একটু আগে যে আমাদের পাটের নতুন কিছু জিনিস আসতেছে, ফুলদানি, তারপর কয়েকটা মিরর আছে।
মেলাতে আমি আসলে সবই আমার বুটিক্স আর হাতের কাজের, বাচ্চাদের আছে, বড়দের কালেকশন আছে, শাড়ি আছে, দুই ধরনের শাড়ি আছে, অ্যাপ্লিকের প্রোডাক্ট আছে, আর এখন নতুন সংযোজন হয়েছে পাটের। আমি কালকে নিয়ে আসবো বেডশিট অ্যাপ্লিকের এবং বুটি মানে ব্লকের বেডশিট যেটা, সেটাও তৈরি করতেছি, সেটাও নিয়ে আসবো।
আমাদের গোপালগঞ্জ রেড ক্রিসেন্ট সোসাইটি রক্তদান কেন্দ্র থেকে এখানে একটা ক্যাম্পিং হচ্ছে। এখানে যারা স্বেচ্ছায় রক্তদান রক্ত দিতে চায় তারা এখানে রক্ত দিতে পারবে। আর এই রক্তটা আমরা বিভিন্ন থ্যালাসেমিয়া রোগী, সিজারের রোগী, বড় বড় কিডনি পেশেন্ট যারা আছে তাদেরকে দিয়ে থাকি।
প্রতিদিন বিকেল থেকে রাত অবধি দর্শনার্থীদের পদচারণায় মুখর হয়ে উঠছে মেলা প্রাঙ্গণ। ঘুরে ঘুরে বিভিন্ন উদ্যোক্তাদের তৈরি নানা পণ্য দেখছেন দর্শনার্থীরা। শিশুসহ নানান বয়সের মানুষ তাদের পছন্দ মতো উদ্যোক্তা তৈরির পণ্য কিনছেন। অনেকেই আবার সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করছেন। বিশেষ করে পোশাক ও মাটির তৈরি তৈজসপত্র দেখে খুশি দর্শনার্থীরা। এছাড়াও শিশুদের জন্য রয়েছে বিশেষ রাইডের ব্যবস্থা। মেলায় উদ্যোক্তাদের তৈরি এক কোটি টাকার পণ্য বিক্রির আশা বেসিক ও কর্মকর্তাদের।
মেলা হচ্ছে গোপালগঞ্জ পৌর পার্কে। আমার ফ্যামিলি নিয়ে, আমার বাচ্চা নিয়ে আসছি, খুব ভালো লাগছে।
মেলায় এসে অনেক ভালো লাগলো। আমি মা বাবাকে নিয়ে মেলায় এসেছি। মেলায় পিঠার কালেকশনটা বেশি, তাও আমার পিঠাটা অনেক ভালো লাগে খেতে।
এই মেলাটা উদ্যোক্তা মেলা, আমার এই মেলায় এসে অনেক ভালো লেগেছে।
মেলায় অনেক উদ্যোক্তা আছে, নতুন নতুন কিভাবে সৃজনশীলতা আসে, কিভাবে জীবনের জন্য নতুন কিছু করা যায়।
আমার মেলায় এসে খুবই ভালো লাগছে।
ক্ষুদ্র যে জিনিসগুলো, যেমন দৈনন্দিন জীবনে যেগুলো অনেক বেশি দরকার হয়, যেমন বুটিক্সের অনেক জিনিসপত্র দেখলাম, খাবার দোকান। তো মোটামুটি ওভারঅল মেলাটা আরও অনেক সমৃদ্ধ করা যায় তো, কিন্তু আসলে যতটুকু করা হয়েছে তো এতটুকুই মনে হচ্ছে অনেক ভালোই।
Sari, three piece, one piece, তারপরে মাটির কিছু তৈজসপত্র আসছে, তারপরে বাচ্চাদের খেলনার ইয়ে আসছে, তারপর কিছু অর্নামেন্টস, মেয়েদের যে অর্নামেন্টসগুলো এগুলো আসছে।
চাকরির পিছনে না ছুটে তরুণ সমাজকে উদ্যোক্তা হওয়ার আহ্বান জানালেন জেলা প্রশাসক।
আমরা আশা করছি এই উদ্যোক্তা মেলা সফল হবে। আমরা গোপালগঞ্জে চাই তরুণ উদ্যোক্তা সহ তারুণ্যের উৎসবের মাধ্যমে সকলকে, সকল যুব সম্প্রদায়কে কর্মস্পৃহা বাড়িয়ে তুলতে একটি উন্নত, সমৃদ্ধ এবং আন্তর্জাতিকভাবে খ্যাতি খ্যাতিসম্পন্ন বিভিন্ন পণ্য আমরা এখান থেকে সৃষ্টি করতে চাই।
মেলা চলাকালীন প্রতিদিন সন্ধ্যায় থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলায় চলবে আগামী আঠারো জানুয়ারি পর্যন্ত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।